জবাব তোমাকে দিতেই হবে, না হলে সমস্ত টেন্ডার প্রক্রিয়া বন্ধ করতে হবে আপনাকে। আমরা চাইছি সুস্থ সমাধান।
আমরা অশান্তি করবো না, আমার সেই মেন গেটের বাইরে থাকতেন সেটাই ভালো হতো।
হ্যাঁ, আমরা সুস্থ সমাধান চাইছি, আমরা সুস্থ সমাধান চাইছি।
সমাধান হবে, আপনারা পাঁচজন কথা বলবেন, আপনারা বাইরে ঘুরবে সেটা হবে না।
হ্যাঁ, সেটাই আমরা চাইছি। আমরা
আমরা কোনো অশান্তি স্যারের সাথে আপনাকে কথা বলবো, আপনারা পাঁচজন যাবেন।
কাজ করিয়েছে অখিলেশ সাহা বিডিও ছিলেন, তিনি আমাদের প্রেসার থ্রেট করে আমাদের বাড়িতে গিয়ে ধমকি দিয়ে ব্ল্যাক লিস্ট করে আমাদের জোর করে কাজ করিয়েছেন। সেই একুশ সাল থেকে আজ পর্যন্ত পাড়ায় সমাধানের টাকা পাইনি। আমরা বিডিও সাহেবকে জানিয়েছিলাম, বিডিও সাহেব বলছেন যে আমি রিপোর্ট ডিএম সাহেবকে পাঠিয়েছি, কিন্তু ডিএম সাহেবের কাছে আমাদের ঠিকাদার ইউনিয়ন থেকে দু চারজন গেছিলেন, উনাকে ডিএম সাহেব বলেছেন যে আমার কাছে কোনো রিপোর্ট আসেনি, টাকা রিটার্ন গেছে। এখানে সত্যকে মিথ্যাকে বলছে। তৃতীয়ত, আজকে দেড় বছর পথশ্রী থ্রি কাজ করে আমরা আজকে দেড় বছর টাকা পাইনি। এই পাড়ায় সমাধানের ইতিমধ্যে টেন্ডার করেছেন আমাদের ব্লক থেকে দশ টাকানে এনআইটি। তাহলে বিডিও সাহেব সমস্ত জানা সত্ত্বে এই পাড়ায় সমাধানের টেন্ডার করছেন। আমাদের পাড়ায় সমাধানের টাকা আগের বাকি আছে, সেগুলো পেমেন্ট পাচ্ছি না, আপনি আবার টেন্ডার করেছেন। ফিফটিন ফিনান্সের পঁচিশ ছাব্বিশের আমরা টেন্ডার মেরেছিলাম, টাকা ঢুকবে না, আমাদের একটা ইনফরমেশন ছিল যে টাকা কোনো কারণে বন্ধ হতে পারে। সেইটা বিডিও সাহেব আমাদের উনার চেম্বারে ডেকে প্রেসার থ্রেট করে আমাদের কাজ করিয়েছেন। কাজ করানোর পরে পঁচিশ ছাব্বিশের ফিফটিন ফিনান্স টাকাও বন্ধ হয়ে যায়। তাহলে আমরা আজকে এক বছর ঘর ছাড়া লোককে পাওনাদারকে টাকা মিটাতে পারছি না। আমাদের এই সমস্ত বকেয়া টাকা অবিলম্বে মেটাতে হবে, না মেটালে আমরা এখান থেকে বিক্ষোভ সমাবেশ তুলছি না। বিডিও সাহেবকে এসে এখানে আমাদের সুস্থ সমাধান একটা রাস্তা বার করতে হবে, কি করে টাকা আমরা পাবো বা নিয়ে আসা যায় সেটা বিডিও সাহেবকে দেখতে হবে। বিডিও সাহেবকে আসতে হবে নিচে, এসে আমাদের সুস্থ সমাধান করে দিতে হবে। এটাই আমাদের নন্দীগ্রাম টু পঞ্চায়েত সমিতির ঠিকাদার অ্যাসোসিয়েশনের বক্তব্য।
এবং অফিস স্টাফ হচ্ছে তোমার আননেসেসারি সিকিউরিটি মানে এগুলো ছাঁটাই করে।
আপনার নাম?
আমার নাম শেখ ফরিজুল,
আপনি আহ, ঠিকাদার সংস্থার?
আমি ঠিকাদারি করি, মেম্বার একজন।
কতদিন টাকা পান?
আমরা বিগত চার বছর ধরে এনআরজিএস এর টাকা পাইনি। এই যে পাড়ায় সমাধান টেন্ডার হয়েছে, একুশ সালে কাজ করেছি পাড়ায় সমাধানের, অখিলেশ সাহা যিনি বিডিও ছিলেন উনি আমাদের কাজ করিয়ে উনি চলে গেছেন।
বর্তমান যিনি বিডিও এসেছেন উনাকে বলেছি, কিন্তু তাও সুরাও হয়নি, এখনো পর্যন্ত টাকা পাইনি। পথশ্রীও কাজ করে টাকা পাইনি, ফিফটিন ফিনান্সও কাজ করে টাকা পাইনি, এইচডিএ সতেরো আঠেরো সালে টাকা পাইনি। তাহলে আমরা তো জমিদার নয় বা আমাদের কাছে টাকা ছাপানোর মেশিন নেই যে আমরা টাকা ছাপাবো আর কাজ করব। আমরা জমিন জায়গা যা ছিল সব বিক্রি বাট্টা করে আজকে ভিটা ছাড়া হয়েছি। আমাদের কাছে একটা পয়সা নেই, রাস্তায় বেরোতে পারছি না পাওনাদারের জ্বালায়। মানুষ রাস্তাঘাটে ধরে আমাদের হ্যাক্কেল করছে, কলার ধরে টানাটানি করছে। পাওনাদারের যন্ত্রণায় আজকে ঘর ছাড়া, ঘরে থাকতে পারছি না। হাতের টাকায় কাজ করে কেন আমরা গোটা দুনিয়া ছুটবো, কেন আমরা ঘর ছাড়া হব? আমরা তো কারোর বাপের টাকায় কাজ করিনি, আমরা তো আমরা হাতের টাকায় কাজ করেছি, আমাদের পুঁজি দিয়ে আমরা কাজ করেছি। আমরা কাজ করে কেন টাকা পাবো না? সেইটুকু সুরা আমাদের করে দিতে হবে, এইটুকুই দাবি আমাদের।
আপনার নাম?
আমার নাম শেখ ফরিদুল।
সেই জন্য তারা বাধ্য হয়ে আজকে এই পথ বেছে নিয়েছেন।
কোটি কোটি টাকা মানে কোন ফান্ডে?
বিভিন্ন ফান্ডে, যেসব ফান্ডে
এমজিএনআরইজিএস, আরও বিভিন্ন রকম যে প্রকল্পগুলো আছে, এমনকি তারা দুয়ারে পথশ্রী, এমনকি পাড়ায় সমাধানেরও তারা অভিযোগ করছেন
কাজ করেছেন যেগুলো,
হ্যাঁ, কিছু পেন্ডিং ওনাদের আছে, সেগুলো ইন ডিটেলস আমরা যা যা ফান্ড এসছে আমাদের সেগুলো পুরো আসেনি তা কিন্তু নয়, ফান্ড এসছে, সেগুলো আমরা ইউসিও পাঠিয়ে দিয়েছি।
যে।
পেন্ডিং আছে, পেন্ডিং বিল আছে এবং সেগুলো ইন ডিটেলস আমরা কিন্তু আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ইউসি সহ আগের যে খরচ খরচা সহ এবং যে পেন্ডিংটা আছে সেটা সহ আমাদের পাঠানো আছে। উপর থেকে আমাদের আমার হেডে যখনই টাকা চলে আসবে আমরা সেগুলো পেমেন্ট করে দেবো।
কিন্তু তারা দীর্ঘদিন না পাওয়ার জন্য বিক্ষোভ দেখাচ্ছেন। কেন পাচ্ছেন না, কোন প্রসিডিওরে আটকাচ্ছে বলে মনে করছেন?
দেখুন, আমার দিক থেকে যেটা আমার কাছে আপনাকে যেটা বললাম, আমার যে যে ফান্ডের কথা আপনারা বললেন, প্রত্যেকটা ফান্ডের যে ফান্ড আমরা পেয়েছি তার প্রত্যেকটার খরচ করে ইউসি পাঠানো আছে এবং যেটুকু পেন্ডিং আছে সেই পেন্ডিংয়ের পার্টটাও আমার এত টাকা ফান্ড পেন্ডিং এই ব্লকে, সেটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠানো আছে। এবার ওনারা পাঠালে তাহলে আমি দিতে পারবো, এর মধ্যে কি প্রবলেম আছে সেটা আমার হায়ার অথরিটির সঙ্গে আপনাদের কথা বলতে হবে।
Thank you sir.
সেই টাকা চিন্তায় আমার একটা ছোট বাচ্চা আছে, তার দায়িত্ব কে নেবে বলুন আপনারা? এইটে পড়ে তার দায়িত্ব কে নেবে? আমার স্বামী তো মারা গেছে, এই টাকার পথশ্রী কাজ করে এত টাকা,
কত টাকা এখনো আপনার স্বামী পেতেন এই ব্লকে?
আমার চল্লিশ লাখ টাকা।
চল্লিশ লক্ষ টাকা পাবে। পথশ্রী কাজে পয়সা পায়নি দেড় বছর।
পথশ্রী রাস্তা করেছে দেড় বছর আগে, না দিয়েছে কোনো টাকা পায়নি। এই চিন্তায় হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে। পরিবারের দায়িত্ব কে নেবে বলুন আপনারা?
আজকে এই আন্দোলনে সামিল হয়েছেন, কি চাইছেন?
আমাদের টাকা ফেরত চাই, পথশ্রী টাকা আমরা চাই, না হলে আমাদের সংসার কিছুতেই চলছে না। কিন্তু একেবারে আমার বাচ্চা আছে, আরো ছোট বাচ্চা আছে, আমাদের কিছু আর নেই, আর যা ছিল সব চলে গেছে, স্বামীও নেই যে আমাদের কে দেখবে এখন।
আপনার নাম?
আমার নাম শিখা মাইতি মান্না।
আপনার স্বামীর নাম?
দুর্গা শঙ্কর মান্না।
বাড়ি?
বাড়ি বিরুলিয়া, থানা নন্দীগ্রাম।